আসসালামু আলাইকুম। ধান থেকে ধানের বীজ তৈরি করতে কী কী করতে হয়, কী কী প্রসেসিং করে ধানের বীজ তৈরি করতে হয় সম্পূর্ণ বলার চেষ্টা করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। এই বছর জমিতে আমরা দুই ধরনের ধান আবাদ করব চিন্তা করলাম। তো বাজার থেকে যে দুই ধরনের ধান আমরা নিয়ে আসলাম, একটি জাত হচ্ছে হীরা 5, আরেকটি জাত হচ্ছে সুবলতা। তো হীরা 5 যে ধানটা, এই ধানটা সাইজে একটু মোটা এবং চাউলগুলো একটু মোটা হয়। আর সুবলতা যে ধানগুলো আছে, এই সুবলতা ধানগুলো একটু আকারে চিকন এবং 28 চাউলের চেয়ে একটু চিকন দেখা যায়। এখন চালগুলো কীরকম হয় এটা যদি আবাদ করি তখন বুঝতে পারবো, কারণ এই বছর এই চাউলটা মানে এই ধানটা আমরা নতুন করে নিয়ে আসছি বাজার থেকে। তো গত 4-5 বছর আগে আমরা একবার চিকন ধান আবাদ করছিলাম, পোকের আক্রান্ত হওয়ার কারণে ওই চিকন ধানগুলো একটু কম হয়, যার কারণে আমরা গত সালগুলোতে চিকন ধান করি নাই। তো এবছর চিন্তা করলাম যে আবার চিকন ধান দিয়ে দেখি যে নতুন সুবলতার ধানটা এটা বাজারে আসছে অনেকদিন যাবতই, কিন্তু আমরা এবছর নতুন দিতেছি, দেখি কেমন ফলন আসে। তো বাজার থেকে নিয়ে আসলাম। বাজার থেকে নিয়ে আসার পরে যে প্রসেসিং করে আমি জার্মিনেশনে দিলাম, সেটা হচ্ছে প্রথমে আমি আগের দিন 3 থেকে 4 ঘন্টা আমি রোদে শুকিয়ে নেই, মানে হালকা গরম করে নিই ধানটা, যাতে করে ভালোভাবে বীজগুলা অঙ্কুরোদ্গম হয় সেজন্য। তারপর এই বীজগুলাকে আমি শুকনো এবং যে ছায়াযুক্ত স্থান আছে এটা রুমের ভিতর নিয়ে রাইখা দিই। রাইখা দেওয়ার পরে যখন ধানগুলো ঠান্ডা হয়ে যায় তখন রাতের বেলায় আমি ধানগুলোকে ভিজায় রাখি। একটা দুটো ধোয়া দিয়ে যে ময়লা পানিগুলো আছে এগুলো ফেলিয়ে দেওয়ার পরে আমি ধানগুলোকে ভিজিয়ে রাখি, একবারে ডুবা পানিতে ভিজিয়ে রাখি পরের দিন 3টা পর্যন্ত। তারপর ওই 3টার সময় আবার পানিগুলোকে ছেঁকে এই ময়লা পানিগুলোকে ফেলিয়ে দেওয়ার পর আবার ভালো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর আবার এই যে আমাদের দেখতেছেন যে পাতি আছে, এই পাতির মধ্যে একটা সালার চট বিছিয়ে তার উপরে যে কলা পাতা আছে কলা পাতা বিছিয়ে তার উপর রেখে দিলাম। এখন কলা পাতা দিলাম কেন? কলা পাতা দিলাম এই কারণে যে যদি এটার ভিতরে অঙ্কুরোদ্গম হয়, এটার ভিতরে যেই ধানের যেই গজাবে, বীজটা গজাবে, গজানোর পরে যেই শিকড়টা বের হবে, এই শিকড়টা কিন্তু একদম নরম থাকে এবং একদম ছোট থাকে, যার কারণে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমি এই কলা পাতা দিয়ে তার উপর দিলাম। নয়তোবা যদি এই সালার চটের মধ্যে যদি এই শিকড়গুলা ঢুকে যায়, সেক্ষেত্রে দেখা গেছে যে এগুলো বের করতে অনেকটা সমস্যা হয় এবং এর পাশাপাশি কিন্তু এগুলো অনেকগুলো ভেঙে যায় এবং নষ্ট হয়, এগুলো অনেক ঝামেলার কাজ। তো যাই হোক, আমি ভিজিয়ে দিলাম। তো এইভাবে রেখে দেওয়ার পরে মোটামুটি আমি তারপরে 1 থেকে 1.5 দিন আমি এটা রোদের মধ্যে রেখে দেই। তার দেড় দিনের মাথায় যখন এটা হালকা মাথাটা ফেটে ওঠে তখন আমি আবার আরেক ছিট পানি দিয়ে দিই। কারণ হচ্ছে রোদে থাকার কারণে এটার ভিতর যে পানিটা আছে এটা হালকা হালকা শুকিয়ে যায়, যার কারণে দেখা গেছে যে এটার যেই শিকড়গুলো আছে একটু কম গজায় থাকে। তো তখন আমি হালকা এক ছিট পানি দিলে দেখা যাচ্ছে তার পরের দিন 2 দিনের মাথায় আমি যখন এটাকে খুলি দেখতেছেন মাশাআল্লাহ কত সুন্দর শিকড় গজিয়েছে, অঙ্কুরোদ্গম হয়েছে। তো এগুলোকে আমি খুলে নিই, এখন এটা থেকে ছেড়ে নিব, মানে হাত দিয়ে এটাকে ছাড়ায় নিতে হবে। কিছু পরিমাণ যে নিচের তলানিতে আছে ওই জায়গায় বেশি পরিমাণ পানি ছিল, ওই বেশি পরিমাণ পানি থাকার কারণে বেশি পরিমাণ শিকড় গজাইছে। তো ওইটাতে হাত দিয়ে ভেঙে নিতে হবে। তো এই কাজটা খুবই সাবধানতার সহিত করতে হয়, কারণ হচ্ছে যদি শিকড়টা ছিঁড়ে যায় বা ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু এই ধানটা দিয়ে আর কি হবে না, জ্বালা হবে না, চারা হবে না, সেক্ষেত্রে কিন্তু এটা একটা বীজ নষ্ট হয়ে গেল। এই কারণে খুবই সাবধানতার সহিত এই কাজটা করা লাগে। তো আমি এই কাজটা করতেছি। তো আপনারা দেখেছেন তার আগে আমি যেই বিট বা ধান বীজতলা তৈরি করছি, ওই বীজতলা অলরেডি তৈরি করা আছে। ওই জায়গায় সকালবেলা মই দেওয়া হয়েছে, কারণ ধান ফালানোর আগে পানি অল্প পরিমাণ পানি দিয়ে মই দিতে হয়, আবার একটু কাদামাখা করতে হয় যাতে করে অতি তাড়াতাড়ি ঘাস না জন্মায়, এই জন্য লাস্ট আরেকটা মই দিতে হয়। তো ওইদিকে সকালবেলা কাজটা কমপ্লিট করে আসার পরে এদিকে আইসা এই কাজটা করতেছি, কারণ হচ্ছে আজকে শুক্রবার নামাজের পরে যাইয়া তারপরে হচ্ছে এই বীজগুলো ফেলানো হবে বিকালের দিকে। আর জমিতে যদি সকাল সকাল মই দিয়ে আসা হয় সেক্ষেত্রে সারাদিন একটু রোদ পাবে, সাথে সাথে বীজটা ফেলানোর পরে মাটির নিচে যে কাদা কাদা মাটি থাকে এটার নিচে বীজটা চলে যাওয়ার সম্ভাবনা কম থাকে। যদি মাটির নিচে যদি ধান বীজটা চলে যায় সেক্ষেত্রে দেখা গেছে যে জ্বালাটা গজাইতে একটু সময় নেয়। আর যদি তাড়াতাড়ি উঠেও সেক্ষেত্রে দেখা গেছে যে যখন আমরা জ্বালাটা মানে উত্তোলন করব, রোপণের সময় যখন উত্তোলন করতে যাব সেক্ষেত্রে অনেকটা সময় এবং অনেকটা ঝামেলা পোহাতে হয়। এই জন্য যতটা উপরে রাখা যায় ততটা ভালো। এই জন্য জমিটা সকালবেলা মই দিয়ে আসলাম, হালকা একটু ছাই ছিটিয়ে দিলাম যাতে করে চারাটা ফেলানোর পরে উপরেই থাকে এবং এখান থেকে সে অঙ্কুরোদ্গম করে উপরের দিকে বেড়ে উঠতে পারে। সময় স্বল্পতার কারণে আমি ফেলানোর ভিডিওটা দেখাতে পারিনি, এই জন্য দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।